জাপানের টুরিস্ট ভিসা পেতে লাগবে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel Tax BD School, Tax BD স্কুলে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা যেটা আলোচনা করব, আমরা অনেকেই জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করি। ট্যুরিস্ট ভিসা আবেদনের সাথে অন্যান্য ডকুমেন্টের সাথে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে ইনকাম ট্যাক্স রিটার্ন। এই ইনকাম ট্যাক্স রিটার্ন নিয়েই আমরা আজকে আলোচনা করব। শুধু আপনাদের মনে হয়তো একটি প্রশ্ন আসছে যে জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য আয়কর রিটার্ন কেন চাওয়া হয়? আজকে সেটি আমি ক্লিয়ার করব যে কেন আয়কর রিটার্ন চাওয়া হয়। নাম্বার 1, আয়কর রিটার্ন চাওয়ার মূল কারণ হচ্ছে যে আপনি নিয়মিত কর পরিশোধ করছেন কিনা এবং আপনার আয় নিয়মিত কিনা এবং আপনি আইন অনুযায়ী কর পরিশোধ করেছেন কিনা। নাম্বার 2, ভ্রমণ খরচ করার জন্য আপনার সামর্থ্য রয়েছে কিনা। আয়কর রিটার্ন প্রমাণ করে যে, যেটি আমরা 3 নম্বর বলছি, সেটি হচ্ছে যে আয়কর রিটার্ন প্রমাণ করবে যে আপনি অর্থনৈতিকভাবে স্থিতিশীল কিনা। যদি আপনি অর্থনৈতিকভাবে স্থিতিশীল থাকেন তাহলে আবার দেশে ফিরে আসার সম্ভাবনা থাকবে। এই তিনটি জিনিস যাচাই বাছাই করার জন্য ট্যুরিস্ট ভিসার জন্য আয়কর রিটার্ন চাওয়া হয়। আপনার আয়ের সাথে ভ্রমণ খরচের সামঞ্জস্য থাকা গুরুত্বপূর্ণ। যদি আপনার বার্ষিক আয় কম হয় তাহলে উচ্চ পরিকল্পিত ভ্রমণ খরচ বা ভ্রমণ সন্দেহজনকভাবে প্রমাণিত হবে, সেক্ষেত্রে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা অনেকাংশ থেকে যায়। তো শুধু আমরা Tax BD School থেকে ইনকাম ট্যাক্স রিটার্ন এমনভাবে আমরা আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা সাধারণত জাপানের ট্যুরিস্ট ভিসা যায় যারা ট্যুরিস্টের জন্য যারা আবেদন করেন তাদের অনেকেরই আমরা এইসব রিটার্নগুলো অলরেডি আমরা করেছি। সে অভিজ্ঞতার ভিত্তিতে আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারা কমেন্টসে আমার সাথে আলোচনা করবেন আমি কিভাবে আপনাদের ইনকাম ট্যাক্স রিটার্ন করলে ভালো হবে, বা আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি সেই ইনকাম ট্যাক্স রিটার্নগুলো সেভাবে করেন এবং আপনার সম্পদের বিবরণী সেভাবে উপস্থাপন করেন তাহলে আপনার জাপানের ভিসা পাওয়া ডকুমেন্টারির দিক দিয়ে এটি অনেকাংশ এগিয়ে থাকবেন। এবং আপনি মনে রাখবেন, জাপানের ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য ইনকাম ট্যাক্স রিটার্ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি এটি সঠিকভাবে উপস্থাপন করা না হয় তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশই কম থাকে। শুধু আপনারা আমার এই Tax BD চ্যানেলটি নিয়মিত দেখবেন। আমি এই চ্যানেলে আপনাদের জন্য আরও নতুন নতুন নিউজ এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্টস করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।